দৈনন্দিন ঘটতেছে আমাদের সাথে অনেক কিছু, কিন্তু আমাদের ফ্যাক্টটা যে আমরা লিঙ্ক করতে পারি না একটার সাথে আরেকটা। এরকম জীবনের প্রত্যেকটা জিনিসের ছোটো ছোটো জিনিস ধরে ধরে ইয়ে করবেন, দেখবেন যে পরমাত্মা অন্য কোথাও নাই, সাথে নিয়ে ঘুরতেছে। লালন সাইজি বলছে যে বাড়ির কাছে আরশিনগর, সেটা পড়শি বসত করে, আমি একদিনও না দেখলাম তা। ব্যাপার হচ্ছে এই, আর সে আর লালন একখানে রয়, তবু লক্ষ যোজন ফাঁক হয়। লালন সাইজির প্রত্যেকটা আবার কালামের মধ্যে আবার ফ্যাক্ট আছে, দুধ আর জল মিশানো আছে, ঠিক আছে। দুধ আর জল লালন সাইজি আবার কালামে বলেও গেছে যে দুগ্ধে জলে মিশাইলে বেঁচে খায় রাজহংস হলে, তোর স্বাদ যদি হয় সাধন বলে হবে হংস রাজের নাই, তুই যদি হইতে পারিস বাইসে খাই নে, আমি দুধ জল একটু মিশাই দেবো। দেখুন তার প্রত্যেকটা কালামে দুধ জল মিশানো আছে ওয়ার্ডের মধ্যে। আপনি এখন যে ব্যক্তি সাধনা করেছে, যে ব্যক্তি বুঝে, সে বুঝবে যে কোন ওয়ার্ডটা দুধ আর কোন ওয়ার্ডটা জল। যে এই ওয়ার্ডটা দিছে জাস্ট সাজানোর জন্য আর কি। মানে আমরা খাবার খাইতে লাগলে কিন্তু সালাদ টালাদ হাবি যাবে অনেক কিছু সাজাই নিয়ে বসি, টিস্যু পেপার থাকে, টেবিল পরিষ্কার থাকে, অনেক কিছু থাকে, কিন্তু ওগুলো কিন্তু খাওয়ার, টিস্যু পেপার কিন্তু খাওয়ারও না, বা গ্লাসটা সুন্দর গ্লাস হাবি যাবি কিন্তু খাওয়ারও না, ওটা কি সৌন্দর্য বৃদ্ধির জন্য। যেরকম সাইজের কালামও ওরকম আরও সৌন্দর্য বৃদ্ধি করার জন্য কিছু ওয়ার্ড ইনক্লুড করা হয়েছে, কিন্তু সেগুলো মূল ফ্যাক্ট না। কিন্তু আবার অনেকে দেখা গেছে যে ওই জল নিয়েই ওটার দুধ বানায় ফেলছে, মানে মূল কনসেপ্ট থেকে সরে যে যেটা আপনার সাথে একটু সাজানোর জন্য দিছে, ওই সাজানোটাই, ও টিস্যু পেপারটা নিয়েই আর কি, খাবারের সাথে আপনি টিস্যু পেপার দিছে, আপনার টিস্যু পেপার নিয়ে আপনি মত খাবার তো দূরে থাকবে। তো এই জন্য মনে করেন যে প্যাচ বেঁধে যায়। সে মণিমুক্তার কুড়াবে কি, পাথর তুলতে তুলতে তার ঝোলা বোঝায়। তো এই জন্য আবার ওই আগেকার দিনে অনেক এই পাথরগুলোকে মানুষকে মানে যাতে মানুষ না বুঝে, মানে বুঝতে পারে সহজে, বিভিন্ন পাপ টাপ এই ধরনের জিনিস দিয়ে উল্লেখ, যে পাপ করো না, ভয় দেখায়। এগুলো আর কতদিন জুজুর ভয় দেখা, ছোট মানুষের ভয় দেখানো সম্ভব, ম্যাচিউর ব্যক্তিকে তো কতদিন দেখা গেছে যে, কিন্তু মূল তাদের কনসেপ্টটা বুঝতে হবে যে পাপ বলার উদ্দেশ্যটা হচ্ছে এরকম যে তুমি তোমার ঝোলাটা পাথর দিয়ে ভরে ফেলতেছো, তুমি এই জিনিসগুলো যদি অ্যাভয়েড করতে পারো তোমার জন্য হীরা আছে, মণিমুক্তা আছে। পাথর দিয়ে অযথা ঝোলা বোঝাই করছে, মণিমুক্তা দিয়ে বোঝাই করো, বোঝাই করো, মানা করি নাই তো, অযথা পাথর দিয়ে কেন? এই ওয়ার্ডগুলোর কারণে আবার ওয়ার্ডগুলো কালক্রমে চেঞ্জ হয়ে যায়, আমাদের কাছে আরও বুঝতে সমস্যা হয়ে গেছে। আমরা এখন ওই ইয়ে করে নিয়ে পাপ পুণ্য বেহেশত দোজখ হাবি যাবি অনেক কিছু করে নিয়ে চারিদিকে আর কি, কিন্তু ওই তুলে যাচ্ছে কিন্তু এখন ওই পাথরই, হীরার সন্ধান কিন্তু এখনও হচ্ছে না, কারণ ওই জিনিসগুলো থেকে বের হয়ে আসতে পারতেছি না। শরীর সব কিছু গ্রন্থি ব্লক হয়ে আছে, কনসিয়াসনেস না, চৈতন্যতা নাই। কারণ আমরা মানুষ নিজে জানি না আমরা মানুষ কি।
আরও একটা মূল সমস্যা, মানুষ নিজেই বুঝতেছি না মানুষটা কি। লালন সাইজি বলছে মানুষ রতন, মানুষ ভজন। বিভিন্ন ইয়েরা বলে গেছে যে, যেমন গীতা, সনাতনের গীতাতে উল্লেখ আছে যে মানব জনম দেবতা দুর্লভ, মানে মানব জনম দেবতারাও পায় না। লালন সাইজি গালামে কালামে বলে গেছে যে এমন মানব জন্ম আর কি হবে, দেব দেবতাগণ করে আরাধন, জন্ম নিতে এই মানব। ফ্যাক্ট বুঝতে হবে, মানব জন্মটা কি, মানুষ কি, মানুষ মনুষ্যতারা কি, মানব জন্মে কি পাওয়া যায়, মানব জন্মটার বা রহস্যটাই বা কি, বুঝতে চাচ্ছি না। ফ্যাক্টগুলো হয়ে গেছে। এরও আরেকটা আরও মূল কারণ হচ্ছে যে কুসংস্কার, কুসংস্কারে ভরে আছি আমরা। কারণ সায়েন্স, স্পিরিচুয়াল সায়েন্স নেই, স্পিরিচুয়াল সায়েন্স ডেভেলপার নেই। যারা পূর্বের দিকে ডেভেলপ করতে লাগছিল, বিভিন্ন দেশের রুশ, রুশের ওদিকে কিছু সাধক ছিলেন, ওরা কিছু একটা গোত্র মানে একটা সম্প্রদায় ছিলেন, ধ্যান করতো, প্রার্থনা করতো, তারা কিছু এক্সপেরিমেন্ট দেখেছে, এই বিষয়ে একদিন বলেছিলাম আপনাদের। বিভিন্ন অপারেশন, বিভিন্ন সাকিং ব্যাপারগুলো, এই জিনিসগুলো তারা ডেভেলপ করতে লাগছিল, কিন্তু তাদেরকে ডাবায় দেওয়া হয়েছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন এরকম অনেকেই ডেভেলপ করতে চাইছেন, ডাবায় দেওয়া হয়েছে। এই জিনিসটা যে চর্চা থাকতো, আধ্যাত্মিক বিজ্ঞানটার যে চর্চা থাকতো সঠিকভাবে, তাহলে আজকে হয়তো দেখা যেত যে এই মেডিসিন বা এই অস্ত্রোপচার কাটা ছাটা কাটাকাটি না করেও শুধুমাত্র যোগের মাধ্যমে মানুষের অপারেশন করে অনেক রোগ সেরে, অনেক রোগ নিদান করা যায়, সম্ভব যোগ দ্বারা, এবং একমাত্র যোগ দ্বারাই সম্ভব। কারণ সব কিছু এটা সাইন্টিফিক হয়েছে, ইলেকট্রিক ম্যাগনেটিক ফিল্ড দ্বারা সব কিছু ট্রান্সফর্ম হচ্ছে, রূপান্তর হচ্ছে সব কিছু। আপনার ডিজিজটাকে রূপান্তর করে দেওয়া, মাথা ব্যথাকে রূপান্তর করে দেওয়া, যোগ রূপান্তরণের খেলা। কি এখানে।